SIR form জমা দিতে দেরি হলে কি হবে, তাহলে কি করবেন জানুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে ভোটারদের SIR form বিতরণ এবং সংগ্রহের কাজ শুরু হয়েছে। বিএলওরাও প্রত্যেক ভোটারদের বাড়িতে গিয়ে এই ফর্ম পৌঁছে দিচ্ছে। ভোটাররা ফর্মটি পূরণ করে বিএলওর কাছে জমা দিতে হবে। এই কাজ ডিসেম্বরের 4 তারিখের পর্যন্ত চলবে। যদি কোনো ভোটার সময় মতো ফর্ম জমা না দেন, তাহলে তার নাম কি চিরকালের জন্য ভোটার তালিকা থেকে মুছে যাবে? এমন প্রশ্ন নিয়ে ভোটাররা চিন্তায় আছেন। অনেকে পুরো পরিবার নিয়ে অন্য রাজ্যে বা বিদেশে কাজ করছেন, কিংবা পরিযায়ী শ্রমিকরা এখন বাড়ি থেকে দূরে। তারা ফর্ম জমা দিতে না পারলে কি করবেন? এইসবের উত্তর দিয়েছেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত প্রধান নির্বাচনী অফিসার অরিন্দম নিয়োগী। পশ্চিমবঙ্গে ফর্ম বিতরণ শুরু হয়েছে নভেম্বর 4 তারিখ থেকে। এটা চলবে ডিসেম্বরের 4 তারিখ 2025 পর্যন্ত। এই সময় 2025-এর ভোটার তালিকায় থাকা সবাইকে বিএলআরও বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে যাবেন। 4 ডিসেম্বরের মধ্যে পূরণকৃত ফর্ম সংগ্রহ করে বিএলওরা অনলাইনে জমা দেবেন। তারপর নির্বাচন কমিশন 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে। SIR latest update 2025 form জমা দেওয়া দেরি হলে বা অনলাইন অফলাইনে সময় মতো না দিলে নাম খসড়া তালিকায় উঠবে না বলেছেন অরিন্দম নিয়োগী। তবে চাইলে পরে পরে নাম যোগ করা যাবে। 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি 2026-এর মধ্যে প্রয়োজনীয় নথি নিয়ে যাচাই করাতে হবে। তাহলে সেই নাম 7ই ফেব্রুয়ারি 2026-এর চূড়ান্ত তালিকায় আসবে। প্রধান নির্বাচনী অফিসার জানিয়েছেন, যারা সময় মতো অনলাইন বা অফলাইনে ফর্ম জমা দেবেন তাদের কাজ সহজ হবে। তাই সব ভোটারকে ফর্ম পূরণ করা উচিত। নির্বাচন কমিশন সারা বছর ভোটার তালিকায় নাম যোগের কাজ চালিয়ে যায়। চলমান সংশোধন প্রক্রিয়ায় উপযুক্ত নথি দিয়ে নাম তোলা যায় এবং কার্ড পাওয়া যায়। কিন্তু 9 ডিসেম্বরের মধ্যে ফর্ম জমা দিলে 7ই ফেব্রুয়ারি 2026-এ চূড়ান্ত তালিকায় নাম আসবে এবং পরের নির্বাচনে ভোট দেওয়া যাবে। অফলাইন ছাড়াও অনলাইনে ফর্ম জমা দেওয়া সম্ভব। ভোটার সার্ভিস পোর্টালে গিয়ে ভোটার নম্বর, ইমেল বা মোবাইল দিয়ে রেজিস্টার করুন। তারপর রেজিস্টার মোবাইলে লগ ইন করুন। ফিল এনুমেরেশন ফর্ম অপশানে ক্লিক করলে ফর্ম খুলবে। ভোটার নম্বর, ভোটার কার্ড নম্বর এবং রাজ্য উল্লেখ করে বাড়ি বসে বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে ফর্ম পূরণ করুন। তবে অনলাইন করতে এপিক এবং আধার কার্ডের নামের বানান মিলতে হবে। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকাও জরুরি। আরও ডিটেলস আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।